আসসালামু আলাইকুম, আমি rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে দূরে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বুধবার 18 তারিখ 9 মাস 2024 কলারহাট সুবর্ণচর নোয়াখালী।
হ্যালো ভাই,
বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোন জেলা থেকে কত দিয়ে খুচরা রেটে পেঁয়াজ রসুন আলু আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ রসুন আলু আদা নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাইয়া।
তুই ভাই আপনার বেচা কিনা কেমন যাইতেছে ভাই?
ভাই বেচা কিনা আপাতত ঠান্ডা যাইতেছে ভাইয়া।
ঠান্ডা না?
জি ভাই।
আর নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু চিনি আটা এগুলোর দাম কি ভাই কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে ভাই?
ভাই কিছুটা কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যদি বলি আজকের বাজারে এই পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
প্যান্ট এটা বেচছে আপনার 110 টাকা।
110 টাকা না?
জি ভাই।
এটা ভাই গত আটে দামটা কেমন ছিল ভাই?
গত হাটে হালকা বেশি আছিল ভাইয়া।
হালকা বেশি ছিল না?
জি
তাহলে হঠাৎ করে কমে গেল নাকি ভাই?
জি জি।
আচ্ছা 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 ভাই, এই রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই? রসুন এটা
এটা বেচছি ভাই আপনার 220 টাকা।
220 টাকা। এটার দামটা কি আগে কি বাড়তি ছিল নাকি ভাই?
জি ভাই, এটার রেট আগে বাড়তি আছে।
বাড়তি ছিল না?
জি
আর আজকের বাজারে তাহলে কত বেচছেন?
ভাই 220 টাকা।
220 টাকা। এটা তো ভাই চায়না রসুন নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা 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 ভাই, আলু কত করে বিক্রি করলেন ভাই? আলু
আলু বেচছি ভাই আপনার 50 টাকা।
50 টাকা।
জি ভাই।
কি কোন ভাই, আলুর দাম কি কমে গেছে নাকি?
জি ভাই, আলুর রেট কমছে।
সত্যি বলছেন?
জি ভাই।
সত্যি?
জি ভাই, আর কমছে বলতে আপনার আলু কিনে হয়েছে আপনার 47 টাকা।
জি।
এখানে বেশি লাভ করি না হিসাবে হলাচলি দেবো বেঁচে দেবো নয়।
আচ্ছা, মানে বেশি গেলে আপনার কিন্তু এমনি আলু ঘাটতি কম হইবে নাকি ভাই?
জি জি।
এমনি বেশি গেলে কাস্টমার বেশি আইবে নাকি?
ইয়েলাই। জি জি ভাই, নইলে আলু 25,000 ধরে কিনে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে সুখবর, আলুর জন্য সুখবর দর্শক বন্ধুরা, বিগত এক সপ্তাহ আগে কিন্তু আলুর দাম 60 টাকা ছিল, আর আজকের বাজারে আলুর দাম মাত্র 50 টাকায়। তাহলে ভাই কেজিতে 10 টাকা কমছে নাকি ভাই?
জি জি।
গত আটে দামটা কেমন ছিল ভাই?
জি ভাই, 60 থেকে 55 টাকা বেচছি।
গত আটে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা বেচছি ভাই আপনার 100 টাকা।
100 টাকা। এটা তো ভাই উত্তরবঙ্গের পেঁয়াজ না?
জি জি জি।
তাহলে এটা 100 টাকা না?
জি ভাই।
পেঁয়াজ তো শুকনো নাকি ভাই?
জি ভাই, এক নম্বর ভাইয়া।
এক নম্বর। আর রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা বেচছি আপনার 210 টাকা।
210 টাকা।
জি ভাই।
তাহলে তো ভাই রসুনের বাজারও নাকি কমছে নাকি ভাই?
জি জি জি, এগুলো রেট কমছে ভাই।
কমছে না? কমছে। আর ডিম কত করে বিক্রি করলেন ভাই?
ডিম বেশি ভাই 15 টাকা।
15 টাকা। ডিমের বাজার ভাই বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
ভাই বাড়তির দিকে ভাই।
ডিমের বাজার একটু বাড়তির দিকে না?
জি ভাই, এটা বেচছি আপনার 11 টাকা কিছুদিন আগে, হঠাৎ করে আমরা আবার 15 টাকা বেচি, 14 টাকা কিনে।
হঠাৎ 14 টাকা আপনি পাইকারি কিনে না?
জি জি জি
আর আজকের বাজারে তাহলে খুচরা কত? 15 টাকা বিক্রি করলেন না?
জি জি
তাহলে আলি কত? 60 টাকা নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা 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 ভাই, এই যে মোটা ডাল এটা কত করে বিক্রি করলেন ভাই?
8 টাকা ভাইয়া।
80 টাকা। এটার দামটা ভাই বাড়ছে না কমছে ভাই?
এটা রেট ভাই বাড়ানো কমানো মোটামুটি আগের দাম আছে।
আগের দামই আছে না? আচ্ছা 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 ভাই, এই যে আটা কত করে বিক্রি করলেন ভাই? আটা
আটা বেচছি ভাই 40 টাকা।
আটা 40 টাকা। কি আটার দাম কি কমছে নি ভাই?
জি ভাই কমছে।
কমছে না?
জি জি, আগে 45 টাকা বেচছি।
আগে কত ছিল ভাই দামটা? 45 টাকা। তাহলে মোটামুটি আমরা যদি বলি যে নিত্য পণ্যের দামটা অনেকটাই কমে গেল নাকি ভাই?
জি জি
আচ্ছা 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 ভাই, এই যে আলু এটা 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 তো ডায়মন্ড আলু নাকি ভাই?
জি জি,
এইটার দাম কত ভাই আজকের বাজারে?
এটা রেট হচ্ছে ভাইয়া 50 টাকা,
এটা 55 টাকা। কি ওইটা তো ওই 50 টাকার তো একটু ভালো না?
একটু ভালো। জি
একটু ভালো ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই মোটা লবণ, আপনার পিছনে চিকন লবণ, এগুলার রেটটা কেমন ভাই?
ভাই, এটা বেচছি আপনার 25 টাকা আর এটা 40 টাকা।
40 টাকা। এমনি তো লবণ তো আগের দামই আছে নাকি ভাই বাড়ছে?
ভাই এমনি বস্তাতে রেট বাড়ছে, কিন্তু আমরা আগের রেটে বেশি।
আগের দামই বেছেন না?
জি,
আর এই যে ভাই চিনি দেখতেছি, চিনি এগুলা দাম কেমন ভাই?
চিনি রেট ভাই 130 টাকা,
130 টাকা। এটা তো তাহলে তো আগে কত ছিল ভাই গত হাটে?
135 টাকা বেচছি ভাই গত হাটে।
গত হাটে চিনির বাজার 35 টাকা ছিল, তাহলে চিনিতে কমলো 5 টাকা নাকি?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে জানতে পারলাম যে নিত্য পণ্যের বাজার আজকে অনেকটা কমলো নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।